ফজরের দুই রাকাত সুন্নত সবকিছুর চাইতে শ্রেষ্ঠ, এর ব্যাখ্যা কি? জগৎ বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আশ-শারহুল মুমতি' আলা জাদিল মুস্তাকনি', ওই কিতাবের মধ্যে লেখেন, আদ-দুনিয়া মুনযু খুলিকাত ইলা কিয়ামিস সাআ, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত স্বর্ণ এই জমিন উৎপাদন হবে, যত রূপা এই জমিন উৎপাদন হবে, যত হীরা এই জমিন উৎপাদন হবে, যত মণিমুক্তা এই জমিন উৎপাদন হবে, সাত আকাশ সাত জমিন, এই সব কিছু যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, আর শুধুই মাত্র আপনার জিন্দিগির একদিনের ফজরের সুন্নত যদি মিজানের আরেক পাল্লায় রাখা হয়, রসুল কেমন যেন বলতে চাচ্ছেন ওই সুন্নতের পাল্লা ভারী বেশি হবে। ফজর পড়ার মন চাইলে কয়েকটা ভূমিকা অতিক্রম করতে হবে। এক, আজান, দুই, উজু, তিন, ফজরের সুন্নত। এবার আপনি আজানও শুনলেন, উজু করলেন, হেঁটে হেঁটে মসজিদে গেলেন, সুন্নত পড়লেন। সুন্নতের দাম কত? মুসলিম শরীফের হাদিস, আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া জামিয়া। শোনো, ফজরের দুই রাকাত সুন্নতের দাম গোটা পৃথিবীর চাইতে আমি রাসূলের কাছে শ্রেষ্ঠ। শুধু দুই রাকাত, দুই রাকাত সুন্নত। এই হাদিসের ব্যাখ্যা কি? যে ফজরের দুই রাকাত সুন্নত সবকিছুর চাইতে শ্রেষ্ঠ, এর ব্যাখ্যা কি? জগৎ বিখ্যাত আলেম আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আশ-শারহুল মুমতি' আলা জাদিল মুস্তাকনি', ওই কিতাবের মধ্যে লেখেন, আদ-দুনিয়া মুনযু খুলিকাত ইলা কিয়ামিস সাআ, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত স্বর্ণ এই জমিন উৎপাদন হবে, যত রূপা এই জমিন উৎপাদন হবে, যত হীরা এই জমিন উৎপাদন হবে, যত মণিমুক্তা এই জমিন উৎপাদন হবে, সাত আকাশ সাত জমিন, এই সব কিছু যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, আর শুধুই মাত্র আপনার জিন্দিগির একদিনের ফজরের সুন্নত যদি মিজানের আরেক পাল্লায় রাখা হয়, রসুল কেমন যেন বলতে চাচ্ছেন ওই সুন্নতের পাল্লা ভারী বেশি হবে। এবার বলেন, ফজরের সুন্নতের দাম আছে না নাই? আচ্ছা, এবার আপনারা বলেন, যেই নামাজের সুন্নতের এত দাম, ওই নামাজের ফরজের কি পরিমাণ দাম হবে? তো এটা যে আমি 60 বছর যাবৎ পড়ি না, আমি যে নিয়মিত মুসল্লি, চার নামাজ পড়ি ঠিকঠাক, ফজর পড়ি না, কি ভাই ফজরের দাম কম না বেশি? সবাই বলেন, ফজরের দাম কম না বেশি? হ্যাঁ, বেশি। এবার মূল নামাজটার দাম কত শোনেন। এক নাম্বার, ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়বে, এই যে এখনকার রাত্রে ঘুমাবেন না, প্রত্যেক মানুষ ঘুমানোর সাথে সাথে শয়তান মানুষের এই জায়গায়, এই যে ঘাড়ের একদম অগ্রভাগে, মাথার একদম নিচে, এখানে শয়তান তিনটা গিরা লাগায়, তিনটা গিরা। নাউজুবিল্লাহ বলেন। এবার কেউ ফজর পড়ার জন্য ঘুম থেকে জাগ্রত হইল, রসুল বলেন তার শয়তানের একটা গিরা খুলে গেল। সুবহানাল্লাহ বলে না। এবার সে ফজর পড়ার জন্য উজু করলো, রসুল বলে দ্বিতীয় গিরাটাও খুলে গেছে। এবার সে ফজর পরে সেজদা দিয়ে দিল, রসুল বলেন তিনোটা গিরা খুলে গেল।
বুখারী শরীফের হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يعقد الشيطان على قافية رأس أحدكم إذا هو نام ثلاث عقد। তোমাদের মধ্যে কেউ যখন রাত্রে ঘুমাতে যায়, তার কাঁধে, তার ঘাড়ের নিচু অংশে, মাথার নিচু অংশে শয়তান তিনটা গিরা লাগায়। ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিল। প্রত্যেকটা গিরা দেওয়ার সময় শয়তান একটা মন্ত্র পড়ে। কি মন্ত্র? রাত অনেক লম্বা, ফারকুদ, ঘুমা, অনেক লম্বা, ঘুমা। এবার আল্লাহর রসুল বলেন, ফাইন ইস্তাইকাযা, ওই লোকটা যদি আজান শুনে ঘুম থেকে জাগ্রত হয়, ফাযাকারাল্লাহ, আজান শোনার পরে ঘুম থেকে জাগ্রত হয়, যদি শুধুই মাত্র বলে আলহামদুলিল্লাহ, যেই রব আমাকে জীবিত অবস্থায় ঘুম পাড়াইলেন, মৃত থেকে আবার জীবিত করলেন, আল্লাহর রসুল বলেন, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে শয়তানের একটা গিরা খুলে দেওয়া হয়, খুলে গেছে। ওয়াইন তাওয়াদ্দা, উজু যদি করি আরেকটা গিরা খুলে যায়। সাল্লা, নামাজ পড়লে তিনটা খুলে যায়। এবার আল্লাহর রসুল বলেন, আসবাহা নাশিতান তাইয়িবান নাফস, ওই লোকটার সারাদিন আনন্দ সহকারে কেটে যায়। সারাদিন যে আনন্দে কাটে, এটার ব্যাখ্যা করছেন আল্লামা ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ। তিনি বলেন, ফজর যারা জামাতে পড়বে, তিনটা গিরা খোলা মানি ওই দিন তার ব্যবসায় আল্লাহ অন্য দিনের তুলনায় কোটি গুণ বেশি লাভবান করে দিবে। সর্ববিষয়ে আল্লাহ তাআলা বরকত দিবে। এক নাম্বার। দুই, ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়ে, রসুল বলেন সে আল্লাহর জিম্মায় চলে যায়। মুসলিম শরীফের হাদিস। وعن جندب بن عبد الله رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صلى الصبح في جماعة أو في الجماعة فهو في ذمة الله। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, আল্লাহর রাসূল বলেন সে আল্লাহর জিম্মায় চলে গেল। আল্লাহর জিম্মায় চলে গেল, এর অর্থ কি? তিনটা অর্থ লিখছেন আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল বাকি আজ-জুরকানি, তিনি এটার তিনটা, আল্লামা ইব্রাহিম আল কুরতুবী এটার তিনটা অর্থ লিখছেন তার বিখ্যাত কিতাব আল মুফহিম লিমা আশকালা মিন তালখিস কিতাবে মুসলিম, ওই কিতাবের মধ্যে লেখেন, ফি জিম্মাতিল্লাহ আই ফি আহদিল্লাহ হিফজিহি ওয়া আমানি ওয়া দমানি। আল্লাহর জিম্মায় যাওয়ার তিন অর্থ। এক নাম্বার, ফজর যে জামাতে পড়লো ওই দিন যত ধরনের বালা মুসিবত ওইগুলা থেকে হেফাজতের জিম্মাদারি স্বয়ং আল্লাহর। ফজর পড়ছে জামাতে, রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পড়ছে জামাতে, ঠাড়া পড়ে মরা থেকে আল্লাহ হেফাজত করবে। ফজর পড়ছে জামাতে, বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে।
এবার আপনাদের প্রশ্ন, হুজুর বহুত ফজর পড়নেওয়ালা তো রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তো এই বিষয়ে আপনি কি বলবেন? এবার তিনি বলেন ফি আমানিল্লাহ, যদি কেউ ফজর পড়নেওয়ালা কেউ যদি রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কোনো দুর্ঘটনার কবলে পড়ে মারা যায়, তো রসুল কেমন যেন বলতেছেন ফি আমানিল্লাহ, ওই লোকটার মৃত্যুর পরে আল্লাহ বলবে, বান্দা তুমি আমার সাথে ফজর পড়ে তুমি আমার জিম্মায় দুনিয়াতেও ছিলে, আজকে কবরেও তুমি আমার জিম্মায়, যাও নিরাপদে তুমি জান্নাতে চলে যাও। তিনি বলেন। 3 নম্বর, যেই লোকটা ফজর পড়লো আজকে মারা গেল, তার একটা ব্যবসা আছে না নাই? আছে। তার ছেলেগুলো ছোট হতে পারে, বড় হতে পারে, মেয়েগুলোর বিবাহ হতে পারে, নাও হতে পারে, ছেলেগুলোর সংসারের হাল ধরবে কে? তিনি বলেন ফি দমানিল্লাহ, কেমন যেন আল্লাহ বলে, যা বান্দা তুই দুনিয়াতে ফজর পড়ে আসছিলি, তোর ছেলেগুলোর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। এবার বলেন ফজরে কি নাই? বলেন, আমি যদি মারা যাই, আমার ভাই তো আমার ব্যবসা ওইরকম দেখবে না, আমার ভাই তো আমার ছেলেগুলাকে ওইভাবে দেখবে না, আমার বোন তো আমার ছেলে মেয়েগুলাকে ওইভাবে দেখবে না। রব যদি আমার ছেলে মেয়ের জিম্মাদারি নিয়ে নিত, আমার আর কি করার আছে?